আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই ফেরেশতা যারা আজও দুনিয়ায় আছেন এবং শাস্তি ভোগ করছেন, কিন্তু কেন? হারুত ও মারুত ছিলেন দুই এবাদত গুজার ফেরেশতা। তারা দুনিয়ার মানুষের গুনাহ দেখে আল্লাহকে বললেন, হে আল্লাহ, মানুষ এত গুনাহ করে কেন? আমরা হলে কখনো এমন করতাম না। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন এবং আল্লাহ তাদের দুনিয়াতে পরীক্ষা করতে পাঠালেন। তাদের দিলেন মানুষের মতো নফস, ইচ্ছা ও স্বাধীনতা। কিন্তু কিছুদিনের মধ্যেই তারা পড়ে গেলেন ফিতনার ফাঁদে। এক সুন্দরী নারীর প্রেমে পড়ে তারা করলেন গুনাহ, এমনকি শিরক ও হত্যা পর্যন্ত করলেন। তখন আল্লাহ তাদের বললেন, তোমরা চাইলে আখিরাতে শাস্তি ভোগ করতে পারো, আর না হয় দুনিয়ার শাস্তি ভোগ করতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছা। তারা আল্লাহর কাছে তাদের ইচ্ছার কথা জানালো যে তারা দুনিয়ার শাস্তি বেছে নিল। আজও তারা বাবেল নগরে শাস্তি ভোগ করছেন। তাদেরকে কালো জাদু শেখানোর মাধ্যমে পরীক্ষা করা হয়েছিল, কিন্তু তারা আগে সতর্ক করে দিত, আমরা পরীক্ষার জন্য এসেছি, শিখলে তুমি কুফর করবে। এই গল্প থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করি? ফেরেশতারাও গুনাহ থেকে মুক্ত নয় যদি নফস দেওয়া হয় তাদেরকে। গর্ব, অহংকার বা অন্যদের ভুল নিয়ে হাসাহাসি করো না। দুনিয়ার ফিতনা অনেক বড়, তাই নামাজ, তওবা, ঈমান বজায় রাখা জরুরি।